কেমন লাগছে?
ভাল লাগছে, ব্যাস।
হ্যাঁ, চলো।
ন্যাংটো না করলেই হলো।
এক বোতল ঢালো তো, ভাল লাগবে এবার। ঢালো।
এখন আগে কেক কাটবো।
ঢাল না।
কেক কাটবো।
কেন কেন? আমাদের ইচ্ছা, আমাদের ইচ্ছা।
আমি কেক কাটবো না কিন্তু।
ঢালো এক বোতল। Energy drink, energy drink, energy drink, energy drink.
কি করবো? যা করে তাতে কর, কেক।
না, তাড়াতাড়ি না, আমাদের সময় মতন, আমাদের সময় মতন। হ্যাঁ, অনেক কার্যকলাপ আছে।
হ্যালো।
ওরকম করিস না।
এরকম করিস না। হ্যালো। এই অত্যাচার দেখতে
ওকে, তো হোয়াটসঅ্যাপ ফ্যামিলি, আশা করি তোমার সবাই ভালো আছে, বিন্দাস আছে। তোমাদের ভালো আছে, আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। চলে আসলাম নতুন একটা fresh new interesting interesting blog video নিয়ে। তো গাইস, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে হলো একটা স্পেশাল পার্সনের বার্থডে, তোমরা সবাই জানো। আজ হলো রাহুলদার জন্মদিন। তো আজকে রাত্রির 12টার সময় চলে এসেছি, ঠিক আছে? রাত্রির 12টার সময় সারপ্রাইজ দেওয়া হবে, আর আমাদের গ্রুপের মধ্যে সবার মধ্যে এগুলো হয়, তো তোমরা সবাই জানো। তো এখন জানি না রাহুলদার ওপর কী অত্যাচার করা হবে, তো সেগুলো দেখার জন্য ভিডিওটা পুরো দেখতে হবে। তো ভিডিওটা পুরো দেখো, আর বেশি ব্যাকপ্যাক না করে আজকের ভিডিও শুরু করা যাক। ফাইনালি এসেছি এখন কেকের দোকানে, দেন এখন কেক চয়েস করা হবে, তারপরে দেন যা হবে। তো ফাইনালি এখন অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট হয়েছে, সেগুলো তোমাদের দেখাবো, তো দেখতে থাকো ভাই। কেকে সুন্দর নাম লেখা হচ্ছে রাহুলদার, ঠিক আছে? তো দেখতে থাকো এখন কী নাম লেখা হচ্ছে সেটা তোমাদের দেখাচ্ছি আমি। দেখো কাকা লিখছে,
নিয়ে সুজয়ের কাছ থেকে বলে 100 টাকা দিতে।
তো গাইস দেখতেই পাচ্ছ সুন্দর কেকে সুন্দর নাম, বয়স্ক মাল লেখা হয়ে গেছে, ঠিক আছে? তো গাইস এখন দেন রাহুলদার ওখানে যাবো, রাহুলদাকে ডাকা হবে, তো খেলা হবে গাইস, দেখতে পাবো। তো গাইস ফাইনালি এখন কেক নেওয়া হয়ে গেছে, ঠিক আছে? তো দেন এখন যাচ্ছি রাহুলদাকে ডাকতে হবে, ঠিক আছে? তো চলো দেখি। হ্যাপি বার্থডে।
আর না, বেশি কিছু নেই।
হ্যাপি বার্থডে দা।
অন করে বলছি, তোমার
তো গাইস ফাইনালি এখন রাহুল দা এলো, এবার চলো, এবার রাহুলদার উপর অত্যাচার শুরু হবে, অত্যাচার, ঠিক আছে? সেখানে সবাই রয়েছে, তো চলো এবার অত্যাচার শুরু হবে, অত্যাচার।
Thank you, thank you.
Business business तुम नहीं करोगे।
আমরা এই মুখ দেখালাম, ভয়েস বাড়ি গিয়ে হবে, আমি গালাগালি দেবো।
তো ভাই চলো, হবে অত্যাচার হবে এবার, অত্যাচার।
নাচ বাসন্তী নাচ।
নাচ বাজাতে।
কি করবো? যা করে তাতে কর, কেক।
না, তাড়াতাড়ি না, আমাদের সময় মতন, আমাদের সময় মতন।
গামছা নিয়ে আসতে হবে।
হ্যাঁ, অনেক কার্যকলাপ আছে, আজ অত্যাচার হবে, অত্যাচার। তুমি বসো, হ্যাঁ তুমি বসো।
ধরে নাও, চলো।
এখন দিয়ে হবে।
প্রথমে।
হ্যালো।
ওরকম করিস না।
এরকম করিস না। হ্যালো। এই অত্যাচার দেখতে হবে না। আরে দাঁড়া দাঁড়া, তাহলে খালি গায়ে হয়ে যাবো, স্ট্রাইক করে যাবে। হ্যালো।
এ আর ছিল না, এ আর ছিল না, আর একটু থাক, একটু থাক।
আরে জিনিসটা দেখতে ভালো লাগবে, দাঁড়া দাঁড়া। হ্যাঁ।
2 বছর ধরে নাটক।
মুঝকো
সম্মান না।
হ্যাঁ তো বাদো
দাঁড়া দাঁড়া, ক্রস বিট বাদো, ক্রস বিট।
এ হবে না, ক্রস বিট হবে না, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
এই হাতটা ইয়ে করিস।
না না, হাত পাচ্ছি না, হাত পাচ্ছি না।
ক্যামেরা করো, ব্লক করো। তুমি রেগে যাচ্ছ কেন?
কেটে খুলতে হয়, কেটে খুলতে হয়, হ্যাঁ, কেটে খুলতে হয়, কেটে কেটে কেটে। লাভলে লাভলে সেখানে অন্তত করে নি। আর একটা গিট দিদি।
আরবি খুব মজাই আছে।
আরে 2 বছর আমার
পুরো মজাতেই গেছে।
একটা গিট মারি, দাঁত মারবো
এই আরে তুই খুব মজা আছিস।
তেরে লিয়ে হে খুশিयों का মেলা।
2 বছরের পর বদলা নিচ্ছি আমি।
আহা আহা,
ছিড়িস না, ছিড়িস না,
এ জুতো টুতো খুলে দাও।
জুতো খুলে দাও, খুলে দাও,
খুলে দাও, খুলে দাও,
বাবা দামি দামি জুতো।
খুলে দাও।
হ্যাঁ
না হয়েছে, দাঁড় টাইট দিদি।
এই আর ছিড়বে না নে, আমি কি জেলি নাকি?
এই প্রথমে কেক কাটা হবে না কেক দেওয়া হবে?
কেমন লাগছে?
ভাল লাগছে, ব্যাস ন্যাংটো না করাই হলো।
চলো এ এক বোতল ঢালো তো, ভাল লাগবে এবার। ঢালো, ঢাল না কেন কেন?
এই না এখন আগে কেক কাটবো, তারপর নাহলে কেক কাটতে দেবো না, নাহলে কেক কাটতে দেবো না, আমি কেক কাটতে দেবো না কিন্তু।
আমাদের ইচ্ছা, আমাদের ইচ্ছা। এই ঢালো, এক বোতল ঢালো, এক বোতল ঢালো। এই যে বসো, বস, বসো, চলো guys, energy drink, energy drink, energy drink, energy drink, energy drink.
এই না বসে ওরকম করলে হবে না রাহুলদা। এই তো, এই তো বাড়া
আহা আহা,
দে আরো দে। এই কেক আয়, ডিম আন, ডিম আন, ডিম আনো সব কটা।
মুখে গেছে নাকি?
হয়েছে ব্যাং হচ্ছে না আমার।
এই বস,
দেবে না, দেবে না, ও বলে দিয়েছে, কারণ ওরা দিয়েছে যে আমাদের করে গেলে আবার সোনা করবে।
ডিম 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 আছে, নিয়ে আয়।
রেল নিয়ে আসো,
আরে নিয়ে আসো, নিয়ে আসো, কাম ইয়ার।
নিয়ে আসো। অত্যাচার।
আরে নে নে, কর কর। এই সাইড দাও সবাই, সাইড দাও।
এই চল দাঁড়া, পরে দিলে দেবে।
এই এই কেন? এই আটা ছেড়ো, আটা ছেড়ো, আস্তে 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 আস্তে।
আরে ভাই ক্যামেরা সব দিক থেকে ক্যামেরা তুলবি।
এই বান্ডু, বান্ডু দে, বান্ডু দে, বান্ডু দে। দাঁড়া, বান্ডু দে।
এই সকল
আরে বান্টু দিয়ে সাদা ময়দা বেরোচ্ছে।
পরে এবার একটু গায়ে পড়তে দিলে ঠিক হয়ে যাবে।
এই দে দেখি, লন্টে লন্টে ছাড়, লন্টে ছাড়।
এই না অরবিন্দ খোলো
আমি খুলবো
কেকটা এখানটা বসে কাটি।
না, ওখানেই বসো।
না না
হেভি লাগছে, এখানে যাচ্ছে আসছে।
Happy birthday to you.
বমি পাচ্ছে, জল দে না ভাই।
না, জল নেই, জল নেই।
জল নেই, গালের মধ্যে ঢুকছে মুখগুলো।
সামনে করো। তোমার কি নোনতা নোনতা ফিলিংস আসছে?
বমি পাচ্ছে কত।
রাহুল জল দিতে সুমিতা। আরে ওটাও মুত ভরা।
এ ভাই ভাই তোমরা
এ ফেলে দিচ্ছে, এ ফেলে দিচ্ছে, এ ফেলে দিচ্ছে।
কে দিল এটা? এবার তোরা পাড়া মুতবে, 1 কিলো মুতবে, নাহলে মারবো কেন?
এক বোতল মুতবি এ পাশে ঘোরা দাঁড়া।
এ দেখো কে কে সুন্দর, কে কে সুন্দর নাম লেখা।
রাহুল
খান কি
এ দিতে দিতে ভরে দে।
নাও
যে সিগারেট খায় সে বেঁচে
গাইস, এরকম বার্থডে না কারো না হয়।
যে সিগারেট খায় সে
হ্যাঁ এবার মনে পড়ছে,
দাঁত দিয়ে, দাঁত দিয়ে, খোলা আছে, দাঁত দিয়ে কাটবি।
নাও নাও নাও।
তাক তাক না
ইস,
আরো অত্যাচার হবে।
ওই বাবু তা কেক খাও। বাবু তুমি মুখ করো।
এ ভাই কা বার্থডে,
আরে ঠিক আছে, সবাই আছে, আমি
এ ভাই কা বার্থডে।
এ ভাই কা
बर्थडे है, बर्थडे है भाई, तेरे भाई का बर्थडे है।
পালা গে, পালা বলো, পালা আমার তুলে দে পালা।
এ তুই দেখো দেখিস নি, আজকের কানে রন টাকায় মুততে মুখ পড়িনি তাই।
পড়েছে পড়েছে, এই যে এই যে আরবির মুখে পড়েছে।
আরে আরবিনের মুখে পড়িনি, তোর মুখে ঠেকাই দিয়ে মুতছে নাকি?
আরে কেকটা নিয়ে যা, ভদ্রভাবে রয়েছে, পালাচ্ছিস কেন?
না না প্লিজ প্লিজ।
এই একটা ভূত
এই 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 এই
মারছিস কেন বাড়া, মারছিস কেন?
এই সুমিত প্যান্টটা খুলে কানে ঠেকায় আরবিনের।
ওরা বলতে এই ব্যবসা করেছে।
ইমা নিজের জুতো ছিঁড়ে দিয়েছে।
দাঁড়া বসি, আমি বসি।
এ ছোট সময় লাগা।
বাবা ভাই, এবার পালা। ভাই এখানে মুখ চড়াচড়ি করছে ভাই। তো ভাই দেখতেই পারলে ভিডিও, জানি না কি হয়, ক্যামেরাটা অফ করছি, পরে কথা হচ্ছে।